মাংস রান্না তো অনেক খেয়েছো, এবার একটু অন্যরকমভাবে রান্না করে খেয়ে দেখো কেমন স্বাদ। আমি একটু অন্যরকমভাবেই তোমাদের রান্না করে দেখাবো, তো চলো যাই। নমস্কার বন্ধুরা, Lata kitchen-এ তোমাদের স্বাগত। আমি আবারও চলে এলাম, একটু মাংস রান্না করে দেখাবো তোমাদের একটু অন্য স্টাইলে। তো 1 কিলো মাংস নিয়েছি আর মাংসটাকে পরিষ্কার করে নিয়েছি। আর যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি লবণ হলুদটা দিয়ে দিয়েছি। এবার একটু পোস্ত বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। জিরে আর আদাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। রসুন বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা মাংসর পরিমাণটা বুঝে তোমরা লেবুর রসটা দেবে। আর লেবুর রসের বদলে তোমরা টক দইও দিতে পারো। লেবুর রসটা দিয়ে আমি এবার একটু সরিষার তেল দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি, পরে কড়াইতে ভেজে দেব। আর আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাংসটা খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে আমি ভালো করে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। আর মাংসটা আমি 10 মিনিটের মতো রেখে দেব রেস্টে। এদিকে আমি উনুনে চলে এসেছি, উনুনটা আমি ধরিয়ে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলেই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই আমি প্রথমে কিছুটা আলু কেটে রেখেছিলাম। তোমরা যদি আলু ভালো লাগে দিতে পারো, ভালো না লাগলে না দিতেও হবে। আমি আলু দিয়ে দিচ্ছি। দুটো আলু আমি কেটে রেখেছিলাম, চার ফালি করে করে কেটে রেখেছি। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আলুটাকে আমি কিছুই দেবো না, শুধু সরিষার তেল দিয়েই ভাজবো। তেলে একদম লাল লাল করে ভেজে নেব। আর একটু নাড়াচাড়া দিয়েই আমি 2-5 মিনিট মতন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। আলুটাকে ভেজে নেওয়ার পরে আমি একই তেলের ভিতর আমি এবার দিয়ে দিচ্ছি তেজপাতা কয়েকটা দিয়ে দেবো, গোটা জিরে আর কিছুটা পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সে পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একসাথে আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে কিছুটা একটু হালকা ভেজে নেব। তারপরে আমি অন্যান্য গুঁড়ো মশলাটা দিয়ে দেব। তো এই স্টাইলে রান্না করলেও রান্নাটা কিন্তু খুব ভালো লাগে খেতে, আর একটু ভিন্ন রকমের রান্না। কিছু সময় ধরে ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গুঁড়ো জিরে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। মশলার সাথে একটু লবণ আর হলুদ দিয়ে দিলে কালারটা খুব ভালো আসে আর স্বাদটাও খুব সুন্দর আসে। তো পরিমাণ মতন দিতে হবে, আমি যেহেতু মাংসতেও দিয়েছি সে বুঝে দিতে হবে।
অল্প দিলেও হবে। আর এবার আমি মাংসটা 10 মিনিট মতন হয়ে গিয়েছে, ঢেকে রেখেছিলাম। তো এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। যে গামলাটা আমি রেখেছিলাম সেই গামলাটায় আমি একটু জল দিচ্ছি, আর সেই গামলাটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু অনেক সময় ধরে আমার কষিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আমি এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 5-7 মিনিট মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা উঁচু করে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কষানো যত ভালো হবে মাংস স্বাদটাও কিন্তু তত ভালো হবে। আমি জল দিয়ে জল দিয়ে ঢেকে ঢেকে অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে দেখা একটু লালচে লালচে হয়ে যাবে মাংসটা, তাহলেই বেশি স্বাদ হবে মাংসতে।
বসির মাথার কথা করছো?
মাংস যত কষানো ভালো হবে তত স্বাদটাও বাড়বে, আমি আবারও বলছি। তো তোমরাও মাংসটাকে ভালো করে কষিয়ে নেবে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু উনুনের জালটা একটু কমিয়ে দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবে। আর আমি যে আলুগুলো কষিয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু আর মাংসটা আমি আবারও একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি কিছু সময় ধরে। তারপরে আমি জল দেব। তোমরা যদি গরম জল দাও তাহলে খুবই ভালো হয়। আমার হাতের কাছে তো গরম জল নেই, আমি এবার ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। তো মাংসর পরিমাণ বুঝে আর তোমরা কীরকম ঝোল রাখবে সেই বুঝে জলটা দেবে। আমি একটু মাখো মাখো করে রাখবো। আমি এই ঝোলের পরিমাণটা একটু কম দিচ্ছি, যেহেতু আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। সুন্দর একটা কালার এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর কিছু সময় ধরে জাল দিচ্ছি। আমারও জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু 1 চামচ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে আমি এবার নামিয়ে নেব। মাংসটা আমার একদম রেডি। তো মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, একটু অন্যরকম স্টাইলে খুব সুন্দর লাগে। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এই ছিল আজকে আমার মাংস রান্নার রেসিপি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে।